ফাইনালি আমরা এখন আছি মূলত রাঙামাটির ঝুলন্ত ব্রিজে। ঝুলন্ত ব্রিজ কেমন লাগতেছে দেখে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
একা আসছেন না ফ্যামিলি নিয়ে?
না, আমরা ফ্রেন্ড তিনজন আসছে।
আচ্ছা আচ্ছা, বোটে যাবেন নাকি শুধু মানে উপরেই?
না, বোটে আসছে। না।
ঝুলন্ত ব্রিজটা পার হয়ে উপরে কিন্তু আদিবাসীদের মার্কেট রয়েছে, বার্মিজ মার্কেট রয়েছে। তা ভাই কোথা থেকে আসছিলেন?
আমি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমি ফেনী থেকে এসেছিলাম।
ফেনী থেকে। ফেনী থেকে তো রাঙামাটি কাছে না খাগড়াছড়ি কাছে আপনাদের?
না, আমাদের খাগড়াছড়ি কাছে, রাঙামাটি দূরে আছে।
খাগড়াছড়ি দূরে আছে। তো প্রথম আসছেন না আরো আসছেন?
জি না, আমি আরো আসছি, আরো 2-3 বার আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ, এইদিকে খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আপনারা কোথা থেকে এসেছিলেন?
আমরা ময়মনসিংহ থেকে আসছি।
মাশাআল্লাহ।
আচ্ছা, এর আগে কি ওই খাগড়াছড়ি গেছেন?
হ্যাঁ গেছি, খাগড়াছড়ি গেছি, মনে করেন।
বান্দরবান?
হ্যাঁ, বান্দরবন এখনো যাওয়া হয় নাই।
এগুলা কি পাহাড়ি নাকি?
জি জি, খাবার পরে বুঝবেন, স্বাদেই বোঝা যায়।
ঝুলন্ত ব্রিজ পার হয়ে কিন্তু আপনারা যেতে পারবেন। ওখানে কিন্তু বার্মিজ মার্কেট আছে এবং নৌকার উপরে বেশ কিছু দোকান পাবেন খাওয়ার জন্য।
নতুন একটি ভ্রমণ গল্পে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের গন্তব্য রাঙামাটির ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজ রাঙ্গামাটি শহরের শেষ প্রান্তে কাপ্তাই লেকের উপর অবস্থিত 335 ফুট লম্বা একটি সেতু, যা রাঙ্গামাটি শহরের প্রধান আকর্ষণ। সাধারণত রাঙ্গামাটি গিয়ে এই ঝুলন্ত সেতুটি না দেখে কেউ ফেরত আসেন না। এই ঝুলন্ত সেতুকে বলা হয় সিম্বল অফ রাঙ্গামাটি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের সামনে। এই ঝুলন্ত ব্রিজটা দেখতে নিশ্চয়ই আপনারা চেনেন যে এটা মূলত রাঙ্গামাটি। এবং এই ঝুলন্ত ব্রিজে কিন্তু হৃদয়ের কথা সিনেমা শুটিং হয়েছিল, যেখানে পূর্ণিমা এবং রিয়াজ অভিনয় করেছিলেন। এবং প্রতিদিন কিন্তু প্রচুর পরিমাণ দর্শনার্থী কিন্তু এখানে আসেন দেখার জন্য।
নয়নাবিরাম বহুরঙা এই ঝুলন্ত সেতুটি দুইটি বিচ্ছিন্ন পাহাড়ের মধ্যে গড়ে দিয়েছে হৃদ্যিক সম্পর্ক।
মূলত এই ঝুলন্ত ব্রিজটা কিন্তু কাপ্তাই লেকের উপরে এই ঝুলন্ত ব্রিজটা, এবং এই ঝুলন্ত ব্রিজ থেকে কাপ্তাইয়ের অন্যরকম একটি ভিউ কিন্তু আপনি পাবেন। এখানে দাঁড়ালে দুই পাশ থেকে অন্যরকম ভিউ পাবেন এবং দূরে ভারতের মিজোরাম রাজ্যের যে পাহাড়গুলো সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন।
সেতুটি পারাপারের সময় সৃষ্ট কাঁপুনি আপনাকে এনে দেবে ভিন্ন এক অনুভূতি।
ফাইনালি আমরা এখন আছি মূলত রাঙামাটির ঝুলন্ত ব্রিজে। তো এই ব্রিজ থেকে আপনারা দেখতে পাচ্ছেন মিজোরাম রাজ্যের পাহাড়গুলো কিন্তু অলরেডি দেখা যাচ্ছে।
এখানে দাঁড়িয়েই কাপ্তাই হ্রদের মনোরম দৃশ্য অবলোকন করতে পারবেন। কাপ্তাই হ্রদের সৌন্দর্যে আপনি মুগ্ধ হতে বাধ্য। ওপারেই রয়েছে আদিবাসী গ্রাম। ইচ্ছে হলেই দেখতে পারেন আদিবাসী জীবনযাপনের চালচিত্র। এটি দেখতে হলে পর্যটন কর্পোরেশনকে দিতে হবে 5 টাকা।
এছাড়াও এখানে আছে সময় কাটানোর অনেক উপকরণ, আছে auditorium park, picnic spot, speedboat ও দেশীয় নৌযান।
আচ্ছা,
এখানে আপনারা কখন ঘুরতে আসতে পারেন? শীত মৌসুম হলো পাহাড় আর অরণ্যের শহর রাঙামাটিতে বেড়ানোর শ্রেষ্ঠ সময়। বর্ষাকালে অনেকটা সময় ব্রিজটি পানির নিচে ডুবে থাকে।
ঝুলন্ত ব্রিজটা পার হয়ে উপরে কিন্তু আদিবাসীদের মার্কেট রয়েছে, বার্মিজ মার্কেট রয়েছে, তাছাড়াও একটা পাহাড় রয়েছে। আপনারা চাইলে ঝুলন্ত ব্রিজটা পার হয়ে ওইদিকেও কিন্তু চাইলে আপনারা যেতে পারবেন। ভাই কোন জায়গা থেকে আসছিল? ও বাবা, অনেক দূর থেকে আসছেন। নোয়াখালী থেকে কয় ঘন্টা লাগে আসতে? 8-9 ঘন্টা। তো রাঙামাটিতে প্রথমবার নাকি আরো আসছিলেন?
না, প্রথমবার।
ঝুলন্ত ব্রিজ কেমন লাগতেছে দেখে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো।
একা আসছেন না ফ্যামিলি নিয়ে?
না, আমরা ফ্রেন্ড তিনজন আসছে।
আচ্ছা আচ্ছা, বোটে যাবেন নাকি শুধু মানে উপরেই?
না, বোটে আসছে, রিজার্ভ করে আসছি।
আচ্ছা আচ্ছা। দর্শক, এটি হচ্ছে মূলত ঝুলন্ত ব্রিজ রাঙ্গামাটি। তো আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন, তো অলরেডি চলে আসলাম। তো এখান থেকে কাপ্তাই লেকটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখে। তো আপনারা যদি রাঙ্গামাটি আসেন, এই ঝুলন্ত ব্রিজ ছাড়াও কিন্তু এই ঝুলন্ত ব্রিজ পার হয়ে কিন্তু আপনারা যেতে পারবেন। ওখানে কিন্তু বার্মিজ মার্কেট আছে এবং নৌকার উপরে বেশ কিছু দোকান পাবেন খাওয়ার জন্য। তো আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এই ঝুলন্ত সেতুটা কিন্তু সবাই চেনে, এই ঝুলন্ত ব্রিজটা দেখে কিন্তু বোঝে এটা মূলত রাঙ্গামাটি। তো ভাই কোথা থেকে আসছিলেন?
আমি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমি ফেনী থেকে এসেছিলাম।
ফেনী থেকে। ফেনী থেকে তো রাঙ্গামাটি কাছে না খাগড়াছড়ি কাছে আপনাদের?
না, আমাদের খাগড়াছড়ি কাছে, রাঙামাটি দূরে আছে।
খাগড়াছড়ি দূরে আছে। তো প্রথম আসছেন না আরো আসছেন?
জি না, আমি আরো আসছি, আরো 2-3 বার আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ, এইদিকে খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আপনারা কোথা থেকে এসেছিলেন?
আমরা ময়মনসিংহ থেকে আসছি।
মাশাআল্লাহ।
আচ্ছা, এর আগে কি ওই খাগড়াছড়ি গেছেন?
হ্যাঁ গেছি, খাগড়াছড়ি গেছি মনে করেন।
বান্দরবান?
হ্যাঁ, বান্দরবন এখনো যাওয়া হয় নাই, কিন্তু এই আপনার কক্সবাজারে অনেক বাতে যাওয়া হয়েছে, এটা আর কি।
আচ্ছা আচ্ছা, আমার মানে মোটামুটি সবগুলো শেষ করছি, আমার শেষ।
হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ।
আমি চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, কক্সবাজার সব ঘোরা শেষ।
জি জি।
এটা শেষ ছিল, এটা আজকে ঘুরে শেষ করে রাঙ্গামাটি আমি আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কবে আসছিলেন?
খাগড়াছড়িতে ছিলাম এর আগে, আজকে আসছি, গতকালকে বিকালবেলা আসছি মূলত ওই রাঙ্গামাটিতে।
জি, আজকে আসছেন। আচ্ছা আচ্ছা, বাইক নিয়ে আসছেন না মেয়ে?
না না, আমার গাড়ি রিজার্ভ করছি, সারাদিন ঘুরবো এই গাড়িতেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, thank you, ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া চাই।
ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চা খাওয়ার কথা ছিল,
আর নাম্বার আর।
খাবা? কত করে?
বলা আছে না?
এগুলো কত করে?
হ্যাঁ,
সালো যা
ফার্স্ট বলা আছে বাজি সঠিক কি
না। ও বৈশাখী,
ওটা ওই শাহবাগ মা।
বৈশাখী, বৈশাখী।
হ্যাঁ,
নিবে এখান থেকে কোনো কিছু? দেখো পছন্দ হয় কিনা। নিবে এখান থেকে কোনো কিছু? ব্যাগ নিতে পারো তো? এগুলো তো ব্যাগ নিতে পারো তো? এগুলো তো প্লাস্টিকের নাকি কিসের? প্লাস্টিকের এগুলো নিতে পারো। 250। এগুলো 250। ওই ছোট পাশে ওগুলো প্রাইস কত? ছোটগুলো সেম প্রাইস। ওই ছোটগুলো সেম প্রাইস। আচ্ছা আসুক তারা। আচ্ছা, আবার এই দিকে কোন পর্যন্ত যাওয়া যাবে? কোন পর্যন্ত যাওয়া যাবে? দিকে কি কি আছে দেখেন।
ওই মাঠটা পর্যন্ত যেতে পারবেন, যে আচার টাচার দোকান টোকান এগুলো আছে। না,
আনারস কত করে?
হ্যাঁ, 80 টাকা, 50 টাকা, 20 টাকা।
কত করে? আচ্ছা,
নেন, নেন, নেন।
এটা একটু এ রাখা যায় না? এটা নেন, পাকা জায়গা এটা নেন। ওই যে, ওই যে, ওই যে।
খুব মিষ্টি এগুলো, খেয়ে দেখেন। খুব মিষ্টি এগুলো, খেয়ে দেখেন।
মাঝখানে কেটে অর্ধেক করে দেন।
খুব মিষ্টি এগুলো, খেয়ে দেখেন। খুব মিষ্টি এগুলো, খেয়ে দেখেন।
এগুলা কি পাহাড়ি নাকি?
জি জি, খাবার পরে বুঝবেন, স্বাদেই বোঝা যাবে, আর কিছু বলা লাগবে আসলে স্বাদ।
হুম,
কাকার ওই নারকেলটা কেটে দিন ভাই।
এই ছোটগুলা কি অন্য জাতের?
জি।
বলো। হ্যাঁ, ওটা আলাদা জাত।